অনেক ধন্যবাদ দাদা। হ্যাঁ আসছি দাদা, সাবধানে থাকবেন, কেউ গাঁজা খাবেন না। নমস্কার, চলি। আরে দাদা, প্রফেসর শঙ্কু বলুন না দাদা, জানেন আমি কত বড় মহৎ কাজে যুক্ত হয়েছি।
এই যে শঙ্কু মাতাল ভাই।
আমরা গাঁজা ছাড়াও প্রাণ বাঁচাও এনজিওর তরফ থেকে আসছি সমাজকে সচেতন করতে। এই যে গাঁজা শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক আপনি জানেনই তো নাকি? সবই তো বোঝেন। ভেতর থেকে শরীরকে পুরো শুকনো করে দেয় গাঁজা, শর্ট টার্ম মেমোরি লস করে দেয়, আর ধোঁয়া কি ক্ষতি করে আপনাকে তো বলে দিতে হবে না দাদা।
ঠিকই তো বলেছো ভাই।
দাদা সেই জন্যই এই মহৎ কাজে আপনি কিছু টাকা দিয়ে আমাদের হেল্প করুন। আপনার ওই টাকায় কোনো গাঁজাখোর ব্যক্তিকে আমরা তুলে নিয়ে যাবো আমাদের সেন্টারে, সেখানে গিয়ে চিকিৎসা করে তাকে সুস্থ করে তাকে বাড়ি পৌঁছে দেবো। মনে রাখবেন, আপনার এই টাকা কাজে লাগবে একটা যুবকের। আজকের যুবক আগামী দিনের পৃথিবী। দিন দাদা, কিছু টাকা দিয়ে সাহায্য করুন আমাদের।
আরে শঙ্কু ভাই, তোমাকে তো এতদিন মাতাল বলেই চিনতাম, আজকে তুমি এসেছো নেশা ছাড়াও ক্যাম্পেইন করতে, কি ভালো লাগলো। তোমার জন্য সম্মানটা আমার বেড়ে গেল। এই নাও 50 টাকা আমার তরফ থেকে কন্ট্রিবিউশন, কাজে লাগিও টাকাটা।
50 টাকা আজকের দিনটা পুরো সরে। আচ্ছা দাদা, অনেক ধন্যবাদ। হ্যাঁ চলি, হ্যাঁ চলি।
অনেক অনেক ধন্যবাদ শঙ্কু, হ্যাঁ ভালো করে কাজ করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই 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 এক সেকেন্ড, এই এই তুই এই হোমিওপ্যাথি শিশিটা তুই মাল ভরে তুই গিলিস না? আমি তো দেখেছি ভিডিওতে।
ওষুধ খাচ্ছি দাদা।
ওষুধ? হ্যাঁ শালা, তুমি শালা গাঁজা ছাড়াও ক্যাম্পেইন করতে এসে নিজে মাল খাচ্ছিস। হ্যাঁ তুই কি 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 করবো আমরা?
আরে আরে গাঁজা খেতে বারণ করছি, মদ খেতে বারণ করছি নাকি? মদ খাও, মদ খেতে কোনো সমস্যা নেই, দিন রাত যখন খুশি মদ খাও।
এই শালা তুই টাকাটা ফেরত দে, তুই মাল খাওয়ার টাকা তুলতে এসেছিস?
আরে না, আরে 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 দাদা, আপনি চিৎকার করছেন কেন?
হ্যাঁ টাকা
সবাই জানতে পেরে যাবে। আপনি আপনি আপনার টাকা রাখুন, চুপ করে থাকুন, কথা বলবেন না বেশি।
আরো লোকের থেকে টাকা নিচ্ছিস তার মানে? দাঁড়া শালা।